আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মাসব্যাপী একটা ইফতার মাহফিল আয়োজন করা হচ্ছে হ্যাঁ এখানে মানে কতটুকু সত্য কি সঠিক এখানে মাসব্যাপী ইফতার মাহফিল হয় প্লাস প্রতিদিন তিনশো প্লাস লোকের সমাগম হয় ইফতারি বন্টন করা হয় তিনশো প্লাস মানুষের মধ্যে হজরত আব্দুল কাদের জিলাই রোজাল কল্যাণ ট্রাস্টে এখানে মানে এই আর্থিক যে সহযোগিতা অনেক টাকা তো খরচ হয় এগুলো কোথা থেকে আসে এখানে আমাদের বিদেশ থেকে পরবাসীরা দেয় এখানে আমাদের স্থানীয় লোকেরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এবং টাকা পয়সা স্বতঃস্ফূর্তভাবে টাকা দেয় আর এর আছে কী কী আব্দুল কাদের জেলানি কল্যাণ ট্রাস্টের আন্ডারে আমাদের হজরত আব্দুল কাদের জিলানের জামিয়া মসজিদ দরগাহ জামিয়া মসজিদ হজরত আব্দুল কাদের জেলানি হ্যাপ জাকানা তিমকানা হজরত আব্দুল কাদের জেলানি নোরানি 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 হজরত জেলানি জেলানি চাইল্ড কেয়ার স্কুল আর একটা মক্তব আছে হজরত আব্দুল কাদের জেলানি মক্তব একটা আছে মানে এটার মধ্যে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে বা সামাজিক কাজগুলো করে থাকে সামাজিক হ্যাঁ হ্যাঁ করে থাকি আমরা সব অসহায় বা দরিদ্র এরকম তো করেন হ্যাঁ করি করি আর্থিকভাবে দিয়ে থাকি মূলত এখানে ফান্ডের জন্য অভাব হয় না সবাই আমাদেরকে বিদেশ থেকে প্রচুর পাউন্ড করে দেশে বিদেশে অনেক বাই ভাইয়েরা প্রচুর পালন করে আচ্ছা আমরা ধরতে গেলে একজন যদি মানে এখানে তো শুধু বাড়ির না রাস্তাঘাটে অনেক মানে পতীক কিনতে এখানে ইফতার করে হ্যাঁ এখানে রাস্তাঘাটে অনেক সাধারণ মানুষ ইফতার করে এখানে যে মানুষ ইফতার ইফতারে আমাদের এখানে ইফতার করতে আসে এই মানব কল্যাণমূলক কাজগুলো করে আপনাদের কেমন লাগে আপনাদের আমাদের অনেক খুশি লাগে এই খুশি লাগে তো বল আজকে এইগুলো মাস ব্যাপী ইফতার মাপে অনেক লোক দেখতেছেন এখানে কাজ করতেছে কোনো টাকা পয়সা আর ইয়া করে না কোনো টাকা পয়সা নাই এমনি স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছে স্বেচ্ছায় কাজ করতেছে স্বেচ্ছায় কোনো স্বেচ্ছায় স্বেচ্ছায় কাজ করতেছে এটা কি বছর হচ্ছে নাকি আগের বছর না না এখানে বিগত এখানে আজকে পনেরো বছর ধরে চলতেছে এটা ওকে তো পনেরো বছর ধরে যতদিন থাকে ইনশাল্লাহ ততদিন থাকে ইনশাল্লাহ চলে যাবে চলে যাবে ইনশাল্লাহ আমাদের প্রতি শুক্রবারে এখানে গরু বিরিয়ানি করা হয় গরু বিরিয়ানি প্রতি শুক্রবারে ইফতারিতে বিরিয়ানি দেওয়া হয় আর আমাদের এমনি আট দিন বিরিয়ানি এক মাসের মধ্যে আট দিন বিরিয়ানি চলবে গরু বিরিয়ানি মানে এখনো কিন্তু ধরতে গেলে চোদ্দ পনেরোটা হচ্ছে পনেরোটার মধ্যে তিন দিন হয়ে গেছে অলরেডি বিরিয়ানি মানে যারা বিটাটা দেখতেছেন তারা যদি আসতে চায় তাদের এই দাওয়াত হবে সবাই সবাইকে দাওয়াত দিচ্ছি আমরা অগ্রিম এখানে ইফতারের দাওয়াত দিচ্ছি সবাই আসবেন ইনশাল্লাহ ধন্যবাদ আপনাকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত उनका निर्णय अक्षरों सारे में कहा हुए हैं, सुनोगा तो उन्हें, समझोगा तो उन्हें, रखोगे तो उन्हें, सुनते बिल्ले, इंजैक्ट ही नहीं आएगा, तो उसके बोधों देवे असलाम है, आलिया आई है हम भी, जबतक শা পুরে গোবীর রুণ্যে গৌসে পা গৌসিয়ত মরতনে গরীব নেওয়াজ নিশা পুরে গোবীর রে গৌসে পাকে গৌসিয় মরতনে বলে মাত্র চৌকে বলে মর মাতাই চৌকে যাহর চরণ লোনা আমর গোসল